দর্শক, আলটিমেটাম অনুযায়ী দাবি পূরণ হয়নি বিডিআর কল্যাণ পরিষদের। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রাকালে হাইকোর্টের সামনে তাদের আটকে দিয়েছে পুলিশ। এ বিষয়ে আরো খবর নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না মুন্না বিডিআর কল্যাণ পরিষদের আন্দোলনের সর্বশেষ খবর জানাবেন আমাদের।
অবস্থান করছি হাইকোর্ট যে মাজার গেট আছে ঠিক তার বিপরীত জায়গায়। সকাল এগারোটা বাজে আলটিমেটাম দিয়েছিলেন বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে যে এগারোটার মধ্যে যদি সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ না করে সেই ক্ষেত্রে তারা সচিবালয় হয়ে প্রধান উপদেষ্টার যেই বাসভবন যমুনা রয়েছে সেখানে ঘেরাও কর্মসূচি পালন করবে। তো ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দুপুর একটার পর সচিবালয়ের কাছাকাছি আসলে পুলিশের বাধার মুখে পড়েন সচিবালয়ের গেটে। সেখানে কিছুক্ষণ তারা রাস্তা অবরোধ করে রেখেছিলেন। অবরোধ করার এক পর্যায়ে পুলিশ জল কামান নিক্ষেপ এবং টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এতে পুলিশ সহ বেশ প্রায় প্রায় পাঁচ সাতজন বিডিআর সদস্য আহত হয়েছেন। আপনারা দেখছেন যে বিডিআর সদস্যদের চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ধাওয়া পাল্টা দেওয়া দেওয়ার মাধ্যমে কিন্তু কিছুটা সামনে নিয়ে এসেছে। এখানে অনেক আহত বিডিআর সদস্য রয়েছেন যারা এখনো অবস্থান করছেন। পুলিশ এবং বিজিবি যৌথভাবেই এই আন্দোলন প্রশমিত করার জন্য কাজ করে যাচ্ছেন। মূলত দুই দফা দাবি নিয়ে তাদের এই আজকের এই আন্দোলন। সেখানে প্রথম যেই দাবিটি ছিল সেটি হচ্ছে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল করে এবং তাদের সকল সুযোগ সুবিধা বহাল করতে হবে। পাশাপাশি যে সকল বিডিআর সদস্য বিনা বিচারে এখনো জেলখানায় বন্দী তাদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। তো এখন পর্যন্ত বিডিআর কল্যাণ পরিষদের সাথে সরকারের উচ্চ পর্যায়ে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কেউ এখন পর্যন্ত যোগাযোগ করেনি। তবে এখানকার যারা পুলিশ কর্মকর্তা বা পুলিশ সদস্য রয়েছেন তারা কিন্তু প্রথম থেকেই তাদের বোঝানোর চেষ্টা করছেন যেন তারা রাস্তাটি ছেড়ে দিয়ে যান চলাচলের জন্য স্বাভাবিক করে দেন। তবে অনেকক্ষণ বোঝানোর পরেও তেমন কোনো কার্যক্রম আসলে তারা করতে পারেনি। কার্যত রাস্তাটি প্রায় পৌনে এক ঘন্টার মতো অবরুদ্ধ অবস্থায় ছিল। এখন তারা ধাওয়া পাল্টা দেওয়ার মধ্য দিয়ে চলছে। বিডিআর সদস্যরা আমার সামনে অবস্থান করছেন এখনো। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পুলিশ সহ বিজিবি, এনএসআই, এসবি এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা মাঠে রয়েছেন। তো এখন পর্যন্ত তারা রাস্তা ছাড়ার মতো কোনো পর্যায়ে যায়নি। তারা এখনো দাবি করছেন তারা রাস্তায় তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত অবস্থান করবেন। তো তাসনিমা, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
মুন্না, আপনাকে ধন্যবাদ।